الحمد لله وكفى، وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. وقال رسول الله صلى الله عليه وسلم: من نظر إلى وجه العالم ففرح بها فيخلق الله تعالى بتلك النظر ملكا يدعو له، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل وسلم وبارك عليه، ونستغفرك ونتوب إليك. মাওলায়ে পাকের দরবারে কালিমাতুশ শুকর আদায় করব, আলহামদুলিল্লাহ। দাগনভূঞা বেকের বাজার জমেরিয়া সুলতানিয়া মাদ্রাসার বার্ষিক মাহফিল উপলক্ষে আজকে আমাদের এখানে জুমা পড়া। গত বছর জুমার দিন এই সময় আলোচনা করার সৌভাগ্য হয়েছে। এই বছর হইল আল্লাহ আমাদের সবাইকে যে আলোচনাগুলো শুনবো, বলবো, মানার নিয়তে বলার শোনার তৌফিক দান করেন। যে কোনো দলের, যে কোনো জাতের মূল স্তম্ভ থাকে, মূল দুর্গ থাকে। মুসলমানের মূল স্তম্ভ পাঁচটা আমরা জানি। বুনিয়াল ইসলামু আলা খামসিন, ইসলামের ভিত্তি পাঁচ জিনিসের উপরে: কালিমা, নামাজ, রোজা, যাকাত, হজ। মুসলমান দুনিয়াতে চলতে হলে কোথায় যায় মাথা গুছাইবে? কিভাবে আমি পরিচালিত হলে আমি নিজকে নিজে বলবো আমি দ্বীনদার? এই কথাটা অনেক মুসলমানের, অনেক দ্বীনদার ফরেজগার ব্যক্তির জানা নেই। ওয়াজের নাম শুনছে মানুষ, ওখানে ওয়াজ শুনতেছে। শিক্ষা প্রতিষ্ঠানের নাম শুনছে, এখানে ছেলে মেয়ে দিতেছে। পীর সাহেবের দরবারের নাম শুনছে, মানুষ যাইয়া ওখানে ভিড় করতেছে, না জানার কারণে, ভুল বুঝাবুঝির কারণে। আল্লাহ আমাদেরকে সঠিকটা বুঝিয়া নিজের পথ শরীয়তের দৃষ্টিতে পরিচালিত করার তৌফিক দান করেন। আমিন। বর্তমান সময়ে অনেকে দ্বীনের কাজ করে, তবে সে বদ্বীন, দ্বীন পায় না। এটা একটা কঠিন বিষয়। করে দ্বীনের কাজ, তার ভিতরে দ্বীনদারি নেই। আমি মাদ্রাসায় পড়ি, মাথা থেকে পা পর্যন্ত মাদ্রাসার কিছু নেই, এমন কিছু মাদ্রাসা বাংলাদেশে আছে না নাই? ধোকা খাচ্ছি আমরা, নাম তো মাদ্রাসা। মাদ্রাসা আমার ছেলে পড়ে, অমুক ক্লাসে পড়ে, না আছে মাথার থেকে পা পর্যন্ত, না আছে তার নামাজ রোজা, না আছে তার বাহ্যিক, না আছে তার অভ্যন্তরীণ। নাম মাদ্রাসা। আমি ইসলামিক রাজনীতি করি, ইসলামিক রাজনীতির নেতা। না আছে আমার কাছে জমাতের গুরুত্ব, না আছে ইসলামের হাইয়াতের শাকল সুরতের গুরুত্ব, না আছে পর্দার গুরুত্ব। আমি ইসলামিক একটা লাইনের বড় নেতা। কথা বলেন না, ঠিক না বেঠিক? দ্বীনের কাজ, ইসলামী রাজনীতি করা দ্বীনের কাজ। মাদ্রাসা পড়াচ্ছি আমরা, মনে করছি ছেলে তো মাদ্রাসা পড়াইতেছে, আসলে মাদ্রাসা পড়ে কি হলো এটা দেখলাম না। শত শত না, হাজারে হাজারে প্রমাণ আছে, এই পাশ করছে, এ পাশ করছে, বুঝা যায় না সে যে মুসলমান, বুঝা যায় না সে মুসলমান, আর পড়ছে কোরআন হাদিসের লাইন। সে একটা নেতা, কোন লাইনের? ইসলামিক লাইনের, বুঝা যায় না সে যে মুসলমান। দ্বীনের কাজ করে, নিজের ভিতরে দ্বীন নেই। করে না করে দ্বীনের কাজ, নিজের ভিতরে দ্বীন নেই। এখন আমরা মাথা গোছাবো কোথায়?
মাথা লুকাবার মতো জায়গা কোথায় আমাদের? এখন বর্তমান সময়ে দ্বীনের মারকাজ, দ্বীনের দুর্গ তিন জায়গায়। বলেন, কয় জায়গায়? এই তিন কথা শেষ, আমার আলোচনা শেষ। নম্বর 1, মাদারেসে দ্বীনিয়া। সবাই বলেন, মাদারেসে, মাদারেস বলি না, মাদারেসে দ্বীনিয়া বলছি। দ্বীনি মাদ্রাসা, যেখানে দিনের বেলা পড়ালেখা হবে, নামাজের টাইমে নামাজ হবে, তাহাজ্জুদের টাইমে তাহাজ্জুদ পড়বে, লা ইলাহা ইল্লাল্লাহর জিকিরে আওয়াজে আসমান জমিন গর্জন হয়ে উঠবে। যাইয়া দেখেন বাতি জ্বলের মাদ্রাসা মসজিদ। ওই দিন নোয়াখালী যাচ্ছিলাম, এক মাদ্রাসা মসজিদে ঢুকছি, লোকদেরকে জিজ্ঞাসা, হাঁটিয়ে যাচ্ছিলাম, জিজ্ঞেস করলাম, মসজিদ কোথায়? কয়, সামনে মাদ্রাসা মসজিদ। মাদ্রাসা মসজিদ, মাদ্রাসা আছে সব। দেখি আশ্চর্য, এটা মাদ্রাসা মসজিদ। উজু করতাম গেছি, উজুখানা কাঁচরা, পেশাবখানা দুর্গন্ধ, বমি আসতেছে। মানুষ চার পাঁচজন, একটা বড় মাদ্রাসা। আর যাইয়া দেখেন দ্বীনি একটা মাদ্রাসা, কওমি একটা মাদ্রাসা। যাইয়া দেখেন, আপনার পরিবেশ দেখেন। পাঁচ বেলা নামাজের পর তাদের আমল, তাহাজ্জুদের টাইমে তাদের আমল, জিকিরের টাইমে তাদের আমল, হ্যাঁ, সব মাদ্রাসা। ধোঁকা কেন খাচ্ছি আমরা? দ্বীনি মাদ্রাসা, মাদারেসে দ্বীনিয়া। বর্তমানে আমাদের সন্তানদেরকে, আমাদের বাচ্চাদেরকে যদি দ্বীনদার বানাতে হয়, যদি বাস্তবে মুসলমানের রূপ দিতে হয়, মাদারেসে দ্বীনিয়া, দরসে নেজামির বিকল্প নাই। আলহামদুলিল্লাহ বলবেন। বাংলাদেশে 25,000 দ্বীনি মাদ্রাসা। কয় হাজার বলেন? 25,000 দ্বীনি মাদ্রাসা, 33,000 নুরানি মাদ্রাসা। ওই দ্বীনি মাদ্রাসার 25,000-এর একটা জমিরিয়া সুলতানিয়া বেকারবাজার। ছোট হোক, ছাত্র ছোট, মাগরিবের টাইমে আসেন, মাগরিব পরে সূরা ওয়াকিয়া পড়ে, ফজর নামাজের সূরা ইয়াসিন পড়ে, উজু করার টাইমে মেসওয়াক আছে, মাথায় টুপি আছে, পাঞ্জাবি আছে, খাইতে বলে দস্তরখান আছে। বলে এগের নাম দ্বীন, এগের নাম দ্বীন। নবী যেভাবে দ্বীনে পরিচালিত হয়েছে, এভাবে নিজকে নিজে পরিচালিত করা, এটার নাম দ্বীন, এটার নাম দ্বীনি মাদ্রাসা। দ্বীনের দুর্গ কয়টা বলেন, কয়টা? 1 নম্বর মাদারেসে দ্বীনিয়া, বলেন মাদারেসে দ্বীনি। এই মাদারেসে দ্বীনিয়ার একটা হলো জমিরিয়া মাদ্রাসা বেকারবাজার। নম্বর 2, ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে যে দাওয়াত তবলিগের মেহনত চলে। বলেন, বলেন, কি বলছি? ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে যে দাওয়াত তবলিগ চলে। এখন তবলিগের ভিতরেও সমস্যা, যেই তবলিগের নিগরানি করবে, দায়িত্ব আদায় করবে ওলামায়ে কেরাম। সারা বিশ্বে আলমী শুরার ভিতরে যে দাওয়াত তবলিগের মেহনত হয়, এটা দ্বীনের মারকাজ, দ্বীনের দুর্গ। যান, আমি নামাজ পারি না, রোজা পারি না, হজ পারি না, যাকাত পারি না, তবলিগ পারি না, দ্বীন পারি না, কোরআন পারি না, হাদিস পারি না, কবর বুঝি না, আখিরাত বুঝি না। আপনি কিছু সময় লাগান, আপনার জীবন পরিবর্তন হবে, হবে পরিবর্তন। এটা হলো 2 নম্বর। নম্বর 3, হক্কানি পীর মাশায়েখের খানকা। বলেন, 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 হক্কানি পীর মাশায়েখের খানকা। হক্কানি শব্দ এই জন্য লাগাইছি, পীর মাশায়েখের খানকা না, পীর মাশায়েখের নামে বাংলাদেশে বহু দুই নম্বরি চলতে আছে। বদ দরবার লিখি দিছে খানকা শরীফ, দুনিয়ার বেদাতে ভরা। হক্কানি মানে যেখানে সুন্নতে ভরা। বলেন কি ভরা? সুন্নতে ভরা। হক্কানি পীর মাশায়েখ বাংলাদেশে আছে নি না নাই? বহু আছে, তবে আমি চিনি না। আমি চিনি না, এটা আমার তকদিরের দোষ। আমি মুচিও চিনি, বেকের বাজারের মুচি কুঙ্গা বালা এটা চিনি, কামার কুঙ্গা বালা এটা চিনি, দোফা কুঙ্গা বালা এটা চিনি, চা দোকানদার কুঙ্গা বালা এটা চিনি, মাছ দোকানদার কুঙ্গা বালা এটা চিনি, মুদি দোকানদারকে বালা চিনি, রিক্সাওয়ালা বালা চিনি, সিএনজি ড্রাইভার বালা চিনি, কিন্তু হক্কানি পীর মাশায়েখ চিনি না, এটা আমার কপালের দোষ। কে সব চিনলাম, এটা কেন চিনলাম না? হক্কানি পীর মাশায়েখের দরবার। ও মুরব্বীরা, ধোঁকা খাবেন না। কেউ বলে পীর মুরিদির দরবার দরকার নাই, এগুলা কেউ তো শক্ত ভাষা বলে, শরীয়ত না বুঝার কারণে বলে। আল্লাহ এই জাতীয় চক্রান্ত থেকে আমাদেরকে হেফাজত করুক, আমিন বলেন। তো দ্বীনের কাজ করি, দ্বীনদার কেন হলো না? মাদ্রাসায় পড়ি, আমার ভিতরে মাদ্রাসা তো দূরের কথা, ইসলামের কোনো আকৃতি নেই। ইসলামিক সংগঠন করি, আমার ভিতরে আকৃতি নেই। ওই আল্লাহওয়ালার সোহবতের অভাব। নিজে নিজে পণ্ডিত হয়ে গেছে। পড়ালেখা পড়লে দিনদার হওয়া যায় না, পড়ালেখা এরকম শয়তানি বোধ করতে। আরে পণ্ডিত হয়েছে, ফাখরুজ ফাইন্নাকা রাজিম, বাইর হ, কমবখত মরদুদ।
শিক্ষার নাম দিনদারি নয়, জ্ঞানের নাম দিনদারি নয়। যে শিক্ষার সাথে সোহবতে আহলুল্লাহ থাকবে না, আল্লাহওয়ালাদের নজর থাকবে না, আমি বড় পণ্ডিত, বড় শিক্ষিত, যে কোনো একজন আল্লাহওয়ালা কোনো আলেমকে মানিয়ে আমাকে চলতে হবে। আমার দুনিয়াবি লাইন হোক, উখরবি লাইন হোক, আমার ব্যক্তিগত জীবন, আমার পারিবারিক জীবন, আমার সামাজিক জীবন, আমার রাষ্ট্রীয় জীবনে তার দখল থাকবে। এমনে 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 চলো। নিজে নিজে কালকে এক জায়গায় মাহফিল গেছি, সুবর্ণচর। মাহফিলের যিনি বড় হুজুর, উনি 3 মাস রোজা রইছে। ইফতার করে ফানি দিই, সেহরি ফানি দিই, সামান্য কিছু খায়। তা আমি কালকে আমার সামনে বসাই ইচ্ছা মতো ইফতার করাইছি, খানা খাওয়াইছি, আর বলে দিছি, ব্যতিক্রম হলে আমার কাছে নিয়ে আসবে, ফ্রিডম, আতে রাখছে শতানে। একটা রোজা এখনো শরীয়তে নেই। ও কারণে মুরব্বী মানে না তো মনে হচ্ছিল রোজা রাখলে সওয়াব। তা আমি বলছি, এখন থেকে তোর মুরব্বী আমি, আজ থেকে এখন সকালে গিয়ে রোজা করছি, কোনো রোজা রাখে না। আমি বলছি, ফ্রিডম লাঠি দিয়ে। রোজা রাখা তো সওয়াবের কাজ, তবে এটার একটা সীমা আছে। কোন মুরব্বীর মাতাহাতে যাইয়া তুমি দ্বীনের কাজ করো। সবসময় তাহাজ্জুদ পড়া সওয়াবের কাজ নয়, সবসময় রোজা রাখা সওয়াবের কাজ নয়। কোন সময় তাহাজ্জুদ পড়বো, কোন সময় বাদ দিব, সময় আছে। আমার পড়ালেখাকে কাজে লাগাতে হলে, আমার জ্ঞানকে কাজে লাগাতে হলে একজন আল্লাহওয়ালা লাগে। আমার দুনিয়ার মালকে কাজে লাগাতে হলে একজন আল্লাহওয়ালা লাগে, যে সঠিকভাবে কি ব্যবহার হচ্ছে না হচ্ছে না, আয়ের যে উৎস এগুলো কি জায়েজভাবে আসতেছে না নাজায়েজভাবে আসতেছে। আপনারা মনে করছিলেন বাস আমি খুলে দিছি লঙ্গরখানা, আসতেছে আর খরচ হচ্ছে না, এগুলারও তত্ত্বাবধান করাতে হবে একজন আলেমের মাধ্যমে। তাহলে ইনশাআল্লাহ আশা করা যায় আমার দুনিয়াবি জিন্দিগি, আমার কবরের জিন্দিগি, হায়াতে জিন্দিগি থেকে নিয়ে হায়াতে আখেরাত পর্যন্ত সঠিক হওয়ার আশা করা যায়। না হয় এলেমের মালিক হবে, বড় ডিগ্রিধারী হবে, পথহারা হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। আমি বলতে চাইছিলাম যে আমরা যে যেটা করি, কোনো আল্লাহওয়ালার সোহবত নেই। একজন আলেম, বড় বিজ্ঞ আলেমের সোহবতে যাইয়া নিজের জীবনকে পরিচালিত করবে। না হয় নিজে নিজে বড় পণ্ডিত হইলে বহু ঘটনা আছে, বহু আলেম লাঞ্ছিত হয়ে গেছে। نہ وعظوں سے، نہ کتابوں سے، نظر سے فائدہ۔
نہ واعظوں سے، نہ کتابوں سے، نظر سے پیدا، انسان بنتی ہے اہل اللہ کی نظر سے۔ আল্লাহর নবী বলে, من نظر إلى وجه العالم ففرح بها فيخلق الله تعالى بتلك النظر ملكا يدعو له। যে ব্যক্তি একজন আলেমের সোহবতে যাবে আর আলেমের চেহারার দিকে তাকাবে আর বলবে, একজন নায়েবে রাসূল, নায়েবে রাসূল, আমি তো হইতে পারলাম না, আমার বাচ্চাদেরকে ফেললাম না, খুশি হবে। সাথে সাথে আল্লাহ একটা ফেরেশতা তৈরি করবে, ওই ফেরেশতা মৃত্যু পর্যন্ত দোয়ায়ে মাগফিরাত করতে থাকবে। এই গুণ আলেম ছাড়া কারো নাই। চাই যত বড় ব্যক্তি হোক, পয়সাওয়ালা হোক আর রাজনীতিবিদ হোক, এই আলেমের কদর আমাদের কাছে নেই। দুনিয়া যাদের কদর, হ্যাঁ, পাগল পারা হয়ে গেছে কেউ কাহারো জন্য। কিন্তু কোরআন হাদিসে কে কাকে বলে? আমি নিজে নিজে ভালোর দাবি করি, আপনি নিজে নিজে ভালোর দাবি করেন, বেকুব করলে আপনি, তাহলে বেগুনে সেটি দেবেন। আল্লাহর নবী কয়, "أشراف أمتي حملة القرآن।" নিজে নিজে ভালোর দাবি করলে হবে না তো, ভালোর দাবি ওই ব্যক্তি যে ব্যক্তি হামেলে কোরআন, সে কে? আলেম, সে কে? দ্বীনের ধারক বাহক। আশরাফ উম্মতি, আমার উম্মতের মধ্যে সবচেয়ে গ্যারান্টেড যুক্ত, সবচেয়ে উন্নত, সবচেয়ে ভালো কে? হামালাতুল কোরআন, যারা কোরআন নিয়ে চলে, কোরআন অনুযায়ী নিজের জীবন পরিচালিত করে, নিজের পরিবারকেও কোরআন অনুযায়ী পরিচালিত করার চেষ্টা করে। এখানে টাকা পয়সার কথা বলে নাই, এখানে ডিগ্রির কথা বলে নাই, এখানে পয়সাওয়ালার কথা বলে নাই, এখানে সার্টিফিকেটের কথা বলে নাই, এখানে নেতা নেত্রীর কথা বলে নাই, বলছে হামালাতুল কোরআন, আশরাফ উম্মত। আলেম ওলামাদেরকে অন্তর থেকে ভালোবাসবেন। সে আমার সার্জারি ডাক্তার, অপারেশন করবে। আমি প্রতিদিন সকালবেলা, আজকেও গেছি সকাল 9টা বাজে থেরাপি দিতে। যা করছে আমারে, আমরা দেখলে কইবেন, "আরে হুজুর গারে কত কষ্ট দের, ঠ্যাঙেরে ভাঙ্গি, আতেরে ভাঙ্গি", ওই আমারে এক্সারসাইজ করেছে। আমি কইলাম, "হায় রে, এত বড় হুজুর তোর বদকান একে বদকান আপনার দোয়া লইয়ে।" ডাক্তারের কাছে গেলে ডাক্তারের সম্মানকে আমি রাজি। কিতাবে কয়, "কাগুসালাতিল মাইয়িত আলা ইয়াদিল গাসিল।" আলেমের কাছে যাইয়া নিজেরে পণ্ডিতগিরি যাইবা না, কাগুসালাতিল মাইয়িত আলা ইয়াদিল গাসিল। মুর্দাকে গোসল করাইলে মুর্দার কোনো ক্ষমতা নাই, অধিকার নাই। এই, এমনি করে এমনি দিচ্ছে, এমনি লাগছে। সে ধরুন চুপ, কথা বলার অধিকার নেই। তুমি একজন আলেমের কাছে এভাবে বলো যে আমি আপনাকে মানে চলি, আমার ছেলের বিয়া, মেয়ের বিবাহ, ব্যবসা বাণিজ্য হতে নিয়ে আমার কবর, আখেরাত সবকিছু জিম্মাদারি আপনি যেভাবে পরিচালিত করবেন, এভাবে পরিচালিত হবেন, তখন আপনার জীবন পরিবর্তন হবে। আমার তবলিগও হুজুরের পরামর্শ হবে, রোজাও পরামর্শ মতো, যেমনে এমনে রোজা রাখতাম না, যেমনে এমনে তাহাজ্জুদও পড়বো না, যেমনে এমনে আউয়াবিন পড়ি, হ্যাঁ, বিশ্বাস করে আউয়াবিন আপনি লাইয়েন, আমরা প্রতিদিন রোজা আইয়ে না, আপনি বড় হক না জানা করি সারা রাতের তাহাজ্জুদ পড়েন, আসে না, এটা শরীয়তে নেই। এক ব্যক্তি এক, হুজুর, সারাদিন রোজা রাখুন কি কন? আল্লাহ নবী কয়, "ইন্না লিজাসাদিকা আলাইকা হক্কান।" শরীরের হক আদায় কর, ঘুম যা। "ওয়া ইন্না লিজাওজিকা আলাইকা হক্কান।" স্ত্রীর হক আদায় কর। "ওয়া ইন্না লিআইনিকা হক্কান।" চোখের হক আদায় কর, ঘুম যা। হাদিস। তো নবীও তো সাহাবায়ে কেরামের অনুমতি দেন। আবেগে কাম চলে না। ডাক্তার যেভাবে বলবে, আপনি ওষুধ তাড়াতাড়ি ভালা হয়ে গেলে ডাক্তার বলবে সকাল বিকাল হাতে পাও। যেহেতু তাড়াতাড়ি ভালা হইবার দরকার, সকালে খামো তিনবার, বিকালে খামো তিনবার। হাতে কি ভালা হইব না হাতে আরো ক্ষতি হইব? ক্ষতি হইব। কে জানে আমার কথা আজকে বুঝছেন নি, যে দ্বীনের কাজ করি আমার ভিতরে দ্বীন আসে নাই, মাদ্রাসায় পড়ি আমার ভিতরে ইসলামের কিছু আসে নাই, কারণ ওই সোহবত নেই। সোহবত আছে মাদারিসে দ্বীনিয়া, দরসে নেজামি সোহবত আছে। আল্লাহর শুকর, 10 জন নষ্ট হইলে 90 জন ঠিক আছে। কথা কন না, ঠিক না বেঠিক? আর অন্য জায়গায় 10 জন ঠিক হয়, 90 জন নষ্ট হয়। এই দ্বীনের দুর্গ তিন জিনিস, আবার বলেন, কয় জিনিস? নম্বর 1 মাদারিসে দ্বীনিয়া, নম্বর 2 উলামায়ে কেরামের তত্ত্বাবধানে দাওয়াত তবলিগ, নম্বর 3 হক্কানি পীর মাশায়েখের খানকা। এর বাহিরে যাবেন, মাথা গোছাবার জায়গা বর্তমানে নাই। এই তিনটাকে আঁকড়ে ধরেন, আপনি এক জায়গা না এক জায়গায় ইনশাআল্লাহ কামিয়াব হবেন ইনশাআল্লাহ। তো এখানে তো একটা দুর্গ মাদ্রাসা, দাওয়াত তবলিগের মেহনত চলতেছে সারা বিশ্বব্যাপী। হক্কানি পীর মাশায়েখ আমাদের ফেনী জেলা তো অনেক অনেক জায়গায় আছে, আপনি একটু তালাশ করিলন। যান, একজনকে বলেন, "হুজুর, ওই দিন তো জুমার দিন, বেকার বেলা শুনছি আমাকে একজন এই হক্কানি আল্লাহওয়ালা দেখাই দেন, তো আমি দেখাই দেব।" আপনাদের মতামত সবাই পরামর্শ করেন, হুজুরকে মানে চলেন। হুজুরে মানতে আপনার ডর লাগে, শরম লাগে। ওইতে দেখছেন, ল্যাংটা দেখছেন। হ্যাঁ, এক জায়গায় গেছি নোয়াখালী, কি ঝগড়া, হাতের ওইতে দেখছি, হাতে আঁর কান্দের উপর কত মুতো মুতছে, হাতের ছিল না আমাদের, হাতের নাম হচ্ছে। হাতের কান্দের উপর কত মুতো মুতছে, এই গ্রাম্য ভাষা আর। ما لهذا الرسول يأكل الطعام ইয়ামশি ফিল আসওয়াক। ইচ্ছা কিছু নবী বাজারও যায়, ভাতও খায়, আবার বিবির কাছেও যায়, ইয়ার নবী। ইচ্ছা কিছু গরিব লোক আছে, আতেরে ওইতে দেখছি, আতেরে কি এর বড় হুজুর মানুষ। না মানলে আপনি পরামর্শ করেন, বলে, আপনারা তো মানতেন না, বড় হুজুর, কার কাছে গেলে আমি দিক নির্দেশনা পাবো? ইনশাআল্লাহ হুজুর বলে দিব। আমার কথা কি আপনাদের বুঝে আসছে? স্যার, কার কার বুঝে আসছে? হাত তুলে দেখান তো, বলে বুঝে আসছে কথা। সবার বুঝে আসছে? আল্লাহ, যে কথাগুলো বলেছি, আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করো। আমি বিকালে আসতে পারতাম না মাহফিলে, এই জন্য ওই ফাঁকে দিয়ে ছুট্টি লই লইলাম আরে। অল্প কথা কই, ছুট্টিও হয়ে গেল, আপনাদের সাথে সাক্ষাৎ হয়ে গেল। পোস্টারে যে নাম দিছে, নামের হক আদায় হয়ে গেছে। কথা ঠিক আছে না? তার মহতামিম সাহেবের আর কথা কইতে হইতো না, হুজুর কই, হুজুর নাম পোস্টার আছে। হুজুর তো জুমার সময় লিখিয়ে দিতে আপনাকে জুমার টাইমে কথা। আল্লাহ মাদ্রাসাকে কবুল করো, আল্লাহ আহলে মাদ্রাসাকে কবুল করো, ছাত্রদেরকে কবুল করো, মহতামিম সাহেব এবং উস্তাদদের হিম্মতকে বুলন্দ করে দে। আজকের মাহফিলকে আসমানি জমিনি বলার থেকে আল্লাহ হেফাজত করো। যাদের